আজকে আমাদের Vidyasagar Study Centre-এর পেজ থেকে আমার ছাত্রছাত্রীরা, এরা দশম শ্রেণীর ছাত্রছাত্রী, এদেরকে আমি তোমাদের মতো আগে জিওগ্রাফির পেজগুলো কমপ্লিট করে দিয়েছি। আজকে আমি এদেরকে পড়া ধরবো, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এদের প্রিপারেশন কেমন তোমরা সেটা দেখতে পারবে এবং তোমাদেরও প্রিপারেশন হয়ে যাবে। তাই আমি আজকে এদেরকে দুটো পেজ পড়া ধরবো, সেই দুটো পেজেরই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঠিক আছে, আমাদের পেজ নাম্বার কত পড়া ছিল বল? দুশো পঞ্চান্ন, তাই তো? আচ্ছা বল। আচ্ছা দুশো সাতাশ আর দুশো পঞ্চান্ন, তাই তো? দুশো সাতাশ, তাই? চলো আগে দুশো সাতাশটা খুলি। বল রিঙ্কি, বল, পর্যায়নের প্রধান মাধ্যম মাধ্যম কি? নদী। জোরে বলবি একটু, হ্যাঁ। তারপরে বল, প্রস্তরখণ্ড আবৃত মরুভূমিকে মিশরে কি বলে? জোরে বল। সেরি। নৈশদ্যুতির মেঘ বায়ুমণ্ডলে কোন স্তরে দেখা যায়? মেসোস্ফিয়ার। বা ভেরি গুড। তারপরে দেখ, বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? হাইগ্রোমিটার। আর যদি বলতো দেখ, ব্যারোমিটারে কি কি মাপা হয়? বা ভেরি গুড, বায়ুর চাপ। আর বায়ুর চাপ মাপার একক যদি বলে বল, মিলিবার। জোরে বলবি। এল নিনোর প্রভাব দেখা যায় কোন মহাসাগরে? প্রশান্ত মহাসাগরে। তারপর তুই বল, ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগারটি কোথায় অবস্থিত? বা ঠিকই বলেছে পুষ্পিতা, চিকমাগালুর। এরপর দেখ, ভারতের প্রথম লৌহ ইস্পাত কেন্দ্র গড়ে ওঠে কোথায়? হ্যাঁ, লৌহ ইস্পাত কেন্দ্র গড়ে উঠছে পশ্চিমবঙ্গের, হ্যাঁ পশ্চিমবঙ্গের হলদিয়া না, হলদিয়া হচ্ছে পেট্রো রাসায়নিক শিল্প, ঠিক আছে। তারপর দেখ, তুই বল পুষ্পি, এ বল, সেটাই বল, মালাবার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলে? উপহ্রদ। বালিয়াড়িকে বলে টেরিস, আর উপহ্রদগুলিকে বলে কয়াল। তারপর দেখ, আচ্ছা ভাঙা টিভি কি ধরনের বর্জ্য? বা ভেরি গুড, ইলেকট্রনিক্স বর্জ্য। কেটল হ্রদের তলাংশে সঞ্চিত পলিকে কি বলে? কে বলতে পারি বল? বল। ভার্ব। হীরক চতুর্ভুজ কোন পরিবহনের সাথে যুক্ত বল? আর যদি বলে সোনালী চতুর্ভুজ? সড়ক পথ। আচ্ছা, বন্যা নিয়ন্ত্রণে কোন খালের ভূমিকা সবচেয়ে বেশি বল? প্লাবন খাল। কাশ্মীর উপত্যকার উর্বর পলিমাটি কি নামে পরিচিত বল? সরকার। কারেওয়া, ভেরি গুড। তারপর দেখ, ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় রয়েছে বল? অভিজিৎ বল। হ্যাঁ জোরে বল। দেরাদুন, ঠিকই বলেছে অভিজিৎ। তারপর দেখ, শতকরা বনভূমির হারে ভারতের কোন রাজ্য এগিয়ে? মিজোরাম। আর যদি বলতে এমনি বনভূমিতে পুষ্পিতা? মধ্যপ্রদেশ, ঠিকই বলেছে পুষ্পিতা। তারপর দেখ, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ মোনালিসা বল।
বল। বা ভেরি গুড, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। এরপর আমাদের গোপাল বলবে, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে সমোন্নতি রেখা দেখানো হয় কোন রং দিয়ে? বা ভেরি গুড, গোপাল ঠিকই বলেছে, বাদামি রং দিয়ে। আচ্ছা, এরপর কে বলবি? এরপর বল হচ্ছে যে তুই বলবি। আচ্ছা ঠিক আছে, তুই বল। বল, ভারতের সাক্ষরতার হার কত শতাংশ?
চুয়াত্তর চুয়াত্তর পয়েন্ট জিরো ফোর শতাংশ।
বা ভেরি গুড, চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ। আচ্ছা এ বল, সেটা বল, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনার নাম কি? আচ্ছা, যদি বলে ভাকরা নাঙ্গাল পরিকল্পনা কোন নদীতে রয়েছে? আর যদি বলে ভারতের প্রাচীনতম বহুমুখী নদী পরিকল্পনার নাম কি? ডিভিসি। ডিভিসির পুরো নাম কি? বা very good, Damodar Valley Corporation. যদি বলে ডিভিসি কোন নদীর উপর রয়েছে? বা ভেরি গুড, দামোদর। যদি বলে ডিভিসি কোন দুটো রাজ্যের যৌথ প্রচেষ্টা হয়েছিল বলতো? পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড, মনে থাকবে তো? ঝাড়খণ্ড। এবার দেখ, পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় কোন সময়ে? শীতকালে। যদি প্রচেতা বলতো শীতকালে তো পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়, পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় এমন দুটো রাজ্যের নাম বল।
পশ্চিমবঙ্গ আর
বল, কি কি বলেছিস? আমি তোদেরকে বলেছিলাম মনে কর। হ্যাঁ বল, সেটা বল। হ্যাঁ না, পশ্চিমবঙ্গ আর হচ্ছে যে জম্মু কাশ্মীর বলতে পারিস, বা বা হচ্ছে যে হ্যাঁ দিল্লি বলতে পারিস, বা হচ্ছে হিমাচল প্রদেশ বলতে পারিস, এইগুলো বলবি, মানে যেগুলো পাহাড়ি এলাকা সেগুলোর কথা একটু বলবি, ঠিক আছে? এরপর দেখ, গঙ্গা নদীর উৎস কোথায় বলতো? বা ভেরি গুড, গঙ্গোত্রী এবার কি হবে? ঠিক আছে, গোমুখ গুহা। আচ্ছা এটা বল, তুই বল। বল হচ্ছে যে ভারতের মাঝখান দিয়ে কোন অক্ষরেখা প্রবাহিত হয়েছে? হ্যাঁ বল, কর্কট ক্রান্তি রেখা, কর্কট ক্রান্তি রেখা, ঠিক আছে। শীতকালে কোন শস্য চাষ করা হয় সেটা?
রবি শস্য।
আর তুই বল তো রবি শস্যের উদাহরণ দে। গম। আচ্ছা, শুষ্ক অঞ্চলে গিরিখাতকে কি বলা হয়? ক্যানিয়ন। পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায়, বল। বা ভেরি গুড। যদি বলে এই কোশ্চেনটা ঘুরিয়ে আসছে, ধর ভারতে অবস্থিত পাখির পায়ের মতো বদ্বীপের একটা উদাহরণ দাও, কোন নদীতে রয়েছে? ভারতের যদি বলে, ভারতের কৃষ্ণা নদীর বদ্বীপ, আর পৃথিবীর বললে মিসিসিপি মিসৌরি, মনে থাকবে তো? ব্যাস। এরপর বলছে দেখ, ভারতের একটি লবণাক্ত জলের হ্রদের নাম কি? প্যাংগং হ্রদ। আচ্ছা, পৃথিবীর বিধ্বংসী ঘূর্ণিঝড়ের নাম কি ছেলেরা বল? বল। টর্নেডো। টর্নেডোকে কি নামে ডাকা হয়? টুইস্টার। ঠিকই বলছে ভট্টাচার্য, টুইস্টার।
ভট্টাচার্য বল, তুই বল, পশ্চিমবঙ্গের পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র কোথায় গড়ে উঠেছে? হলদিয়া, ঠিক আছে। যদি বলে অনুসারী শিল্প কথাটা কোন শিল্পের সঙ্গে যুক্ত? যদি বলে যে কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়? যদি বলে কোন শিল্পকে সকল শিল্পের মেরুদণ্ড বলা হয়? লৌহ ইস্পাত শিল্প, লৌহ ইস্পাত শিল্প, মনে থাকবে। তাহলে পেট্রোরাসায়নিক শিল্প থেকে তোরা তিন চারটা জিনিস মনে রাখবি। এক, অনুসারী শিল্প কথাটা যুক্ত। দুই, উদীয়মান শিল্প বলা হয় পেট্রোরাসায়নিক শিল্প। আধুনিক শিল্প দ্বারা বলা হয় পেট্রোরাসায়নিক শিল্পকে। কিন্তু সকল শিল্পের মেরুদণ্ড বা ব্যাকবোন অফ অল ইন্ডাস্ট্রি এটা বলা হয় কাকে? লৌহ ইস্পাত শিল্পকে। Very good. তারপর দেখ, ভারতের বৃহত্তম বন্দরের নাম কি? মুম্বাই। আর এই কোশ্চেন আবার দিতে পারে ঘুরিয়ে আর একটা কোশ্চেন, ভারতের শুল্কমুক্ত বন্দর, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। হ্যাঁ, কান্ডালা, মনে থাকবে তো? ব্যাস। দেখ এবার দেখ শুদ্ধ অশুদ্ধ। হ্যাঁ, নদীর গতিবেগ পরিমাপের একক হলো কিউসেক, শুদ্ধ, ঠিক আছে। যদি এটা দিত যে নদীর গতিবেগ পরিমাপের একক কিউসেক ও কিউমেক, তখন কি হতো? তখনও শুদ্ধ হতো, কারণ কিউসেক ও কিউমেক আর দুটোই হচ্ছে নদীর জলপ্রবাহ পরিমাপের একক, ঠিক আছে। তারপর দেখ নদীর, তারপর বলছে দেখ সমুদ্রে ভাসমান বরফের স্তূপকে কি বলা হয়? তারপর ভারতের আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বত, ঠিক না ভুল? কি হবে? বা ঠিকই বলেছে, প্রাচীন।
সাথে যদি ক্যামেরাটা নিয়ে আসতো।
এরপর সাথী বল, দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত, ঠিক না ভুল? ঠিক, ঠিকই বলেছে সাথী। এরপর সাথীর বান্ধবী তুমি বলো, ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে কি বলে? খাড়ি, ঠিকই বলেছে। তারপর বল, তুই বল মাইতি বল, একদম সহজ একটা প্রশ্ন মাইতি, মরু অঞ্চলে বায়ু ড্যাশ কার্যের ফলে মরুদ্যানের সৃষ্টি হয়, বল। বা ঠিকই বলেছে মাইতি, ক্ষয় কার্যের ফলে। আচ্ছা, আর একটা কোন কত প্রশ্ন? তিনশো
দুশো পঞ্চান্ন।
দুশো পঞ্চান্ন। আচ্ছা, দুশো তিনটা একটু ধরবো আরেকবার, ঠিক আছে। তাহলে আমার ছাত্রছাত্রীদের প্রিপারেশন মোটামুটি তোমরা সবাই দেখতে পেলে। আরো ভালো প্রিপারেশন দরকার, ভালো করে পড়াশোনা করো, তোমরাও ভালো করে পড়াশোনা করো। এবং তোমরা যদি আমাদের এই Vidyasagar Study Centre পড়তে আসতে চাও, অলওয়েজ welcome. আমাদের এই স্টাডি সেন্টারে জানুয়ারি মাসের তিন তারিখ থেকে নতুন শিক্ষাবর্ষের ক্লাস শুরু হচ্ছে। তাই সমস্ত ছাত্রছাত্রীদেরকে বলবো, যারা আমাদের সেন্টার থেকে প্রিপারেশন নেবে ভাবছো, তারা জানুয়ারি মাসে আগে এসে যোগাযোগ করো। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা সকলে ভালো থেকো।